আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, সরকারি চাকরিজীবীদের জন্য নতুন পে স্কেল নিয়ে আবারও বড় একটি আপডেট সামনে এসেছে। পে স্কেল বাস্তবায়নের জন্য সরকার ইতিমধ্যে প্রায় বিশ হাজার কোটি টাকা বরাদ্দ রেখেছে। ফলে অনেকের মনে প্রশ্ন, এ মাসেই কি নতুন বেতন কাঠামো কার্যকর হচ্ছে? অর্থ মন্ত্রণালয় সূত্র জানাচ্ছে, অন্তর্বর্তী সরকারের মেয়াদেই নতুন বেতন কাঠামো আংশিকভাবে কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। জানুয়ারি মাস থেকেই হয় সংশোধিত মূল বেতন, নয়তো নতুন ভাতাসমূহ কার্যকর করা হতে পারে। এই অর্থ বরাদ্দের আওতায় প্রায় পনেরো লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন ও ভাতা পরিশোধ করা হবে। জাতীয় বেতন কমিশনের প্রতিবেদন আগামী একুশ জানুয়ারির মধ্যে জমা পড়ার কথা রয়েছে। কমিশনের রিপোর্ট পর্যালোচনা করে জাতীয় নির্বাচনের আগে নতুন বেতন কাঠামো ঘোষণা আসতে পারে, এমন ইঙ্গিতও মিলেছে অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও আসেনি। সরকার ইতিমধ্যে সংশোধিত বাজেট চূড়ান্ত করেছে, যা কার্যকর হবে এক ফেব্রুয়ারি থেকে। এই বাজেটে উন্নয়ন খাতে ব্যয় কিছুটা কমানো হলেও অনুন্নয়ন বাজেট বাড়ানো হয়েছে, যার বড় অংশই ব্যয় হবে বেতন ভাতা খাতে। চলতি অর্থবছরে যেখানে বেতন ভাতা বরাদ্দ ছিল চুরাশি হাজার কোটি টাকার কিছু বেশি, সেখানে সংশোধিত বাজেটে এটি এক লাখ কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। নবম জাতীয় পে কমিশন আগের মতোই বিশটি গ্রেড বহাল রাখার সিদ্ধান্ত নিয়েছে। তবে নতুন কাঠামোতে নিম্ন গ্রেডের কর্মচারীরা তুলনামূলকভাবে বেশি সুবিধা পেতে পারেন বলে জানা গেছে। সর্বনিম্ন বেতন নির্ধারণ নিয়ে তিনটি প্রস্তাব আলোচনায় রয়েছে, ষোলো হাজার, সতেরো হাজার এবং একুশ হাজার টাকা। কমিশন সূত্র আরও জানিয়েছে, পেনশন, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। তবে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন এখনও চূড়ান্ত না হওয়ায় কিছু বিষয়ে সিদ্ধান্ত বাকি রয়েছে। এসব বিষয়ে আগামী একুশ জানুয়ারির বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। অন্যদিকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ও অর্থ উপদেষ্টার বক্তব্যে কিছুটা ভিন্ন ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তাদের মতে, আসন্ন জাতীয় নির্বাচনের আগে নতুন পে স্কেল ঘোষণা নাও হতে পারে। সেক্ষেত্রে কমিশনের রিপোর্ট জমা দেওয়ার পর নতুন সরকার দায়িত্ব গ্রহণ করলে পূর্ণ বাস্তবায়ন হতে পারে। তবে নতুন পে স্কেল ঘোষণা ও বাস্তবায়নের আগ পর্যন্ত সরকারি চাকরিজীবীরা নিয়ম অনুযায়ী মহার্ঘ ভাতা পাচ্ছেন, যা সাময়িক স্বস্তি দিচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল পে স্কেল নিয়ে সর্বশেষ আপডেট। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।